কিছু কিছু মানুষ ভুলভাল বুঝায়া বর্তমান সময়ের ভিতরে আলেম থেকে মানুষদেরকে দূরে সরাবার চেষ্টা করছে। আলেমের ব্যাপারে বিদ্রুপ ছড়িয়ে, ঠাট্টা ছড়িয়ে, বড় বড় বুজুর্গদের কাছ থেকে মানুষদেরকে পৃথক করে দেওয়ার জন্য চেষ্টা করতেছে। সম্মানিত ভাইয়ের আমার, আলেমদেরকে মহাব্বত করব, ভালোবাসবো। আলেমদের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন কে? আরো জোরে বাড়িয়ে দিয়েছেন কে? আল্লাহ তাআলা বলছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। জোরে বলি আল্লাহু আকবার। তোমাদের মধ্যে যারা ঈমান এনেছেন এবং যাদেরকে আমি আলেম বানিয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সে উচ্চ মর্যাদা দিয়ে দিয়েছেন। যা কিছু তোমরা করো আল্লাহ রাব্বুল আলামিন সেই সম্পর্কে পূর্ণ অবহিত রয়েছেন। আল্লাহ তাআলা বলতেছেন, উল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা জুমারের 9 নম্বর আয়াতের ভিতরে, আপনি বলুন, যারা জানে আর যারা জানে না, যারা আলেম আর যারা আলেম না, তারা কখনো সমান হতে পারে না। একজন আলেমের মর্যাদা 1000 আবেদের থেকে আরো উত্তম, আরো দামি। বলেন সুবহানাল্লাহ। ফাকিহু ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শয়তানেরই কাছে যেন একজন আলেম কালো, তার কাছেতে আলেম চেয়ে হাজার আবেদে ভালো। 1000 আবেদকে শয়তান এত ভয় করে না, একজন আলেমকে ভয় করে। চমকপূর্ণ একটা ঘটনা মনে পড়ল। একজন আলেম মানুষ মসজিদের পাশে ইবাদত করতেছেন বারিন্দায়। তো বারিন্দার ওয়ালটা নরম, পড়বে পড়বে ভাব, মাথায় পাগড়ি টাগড়ি লাগাইয়া সুন্দর এক জুব্বা পরিহিত একজন মানুষ এসে বলল, হুজুর তাড়াতাড়ি সরেন, তাড়াতাড়ি সরে যান ওখান থেকে আপনি। ধাক্কায় সরাই দিছে। ঠিক এর পর পরই দেওয়ালটা পড়ে গেল। আলেম যিনি আছেন তিনি বলতেছেন, ভাই, তিনি মনে করতেছেন না খুব বুজুর্গ মানুষ, আল্লাহ আপনার ভালো করুক, আপনি আমার আজকে বড় উপকার করলেন, আপনি যদি আমাকে না সরায় দিতেন তাহলে আমি তো এই দেয়াল চাপা পড়ে মরে যাইতাম। ওই লোকটি বলল যে কি ভালো করলাম, আমি আমার ভালো করলাম, তো ইমাম সাহেব জিজ্ঞেস করলেন, আপনার পরিচয় কি? আমার পরিচয় হয়েছে আমি ইবলিশ শয়তান। সর্বনাশ, ইবলিশের শয়তানের অবস্থা জানি মানুষের ক্ষতি করা, তা আপনি আমার যে উপকার করলেন। কি উপকার করছি? আপনি যদি এখন দেওয়াল চাপা পড়ে দুনিয়া থেকে বিদায় হইতেন, নির্ঘাত বিনা হিসাবে জান্নাত, শহীদ মৃত্যু আপনার নসিব হইত। এত কষ্ট করলাম, আপনার পিছনে লাগলাম, এত কুমন্ত্রণা দিলাম, তাই আমার সব প্রচেষ্টা ব্যর্থতায় পর্যবেসিত হবে, এটা কিরকম কথা? এর জন্য সরাই দিলাম, মরেন মরেন, এখানে মরেন, অন্য জায়গায় মরেন। অবস্থা দেখেন। তো শয়তান যেটি চাচ্ছে যে উম্মত মুক্তি না পাক, আলেমরা মুক্তি না পাক, শহীদি মৃত্যু না পাক। ভাইয়েরা আমার, বিভিন্নভাবে পরীক্ষা। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এই যে দেখেন, কিছু আছে আমাদের হাতে করা কামাই, এগুলো আমরা হাতে কামিয়েছি। বিভিন্ন পাপাচার, অনাচার, অত্যাচার, জুলুমের জন্যে আসমানের উপর থেকে রহমতের ভারী দ্বারা আসে না। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাকের ওয়াদা আছে, জনপদের লোকেরা যদি ঈমান আনত আর আল্লাহকে ভয় করত, আসমান জমিন থেকে রহমতের বাড়ি ধারা বর্ষণ করতেন আল্লাহ রাব্বুল আলামিন। বলেন সুবহানাল্লাহ। তা কিছু আছে এটা আল্লাহ পাকের এই বিষয় আমরা বুঝবো না। ওয়াত্তাখিযা মিনকুম শুহাদা, আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোন মানুষদেরকে এমনিভাবে, সম্মানিত ভাইয়ের আমার প্রিয় হাজিরিন, কাউকে এমন করবেন শহীদ মৃত্যু নসিব করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই যে আমরা দেখতে পাচ্ছি ফিলিস্তিনে ছোট ছোট বাচ্চারা দুনিয়া থেকে বিদায় হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন তিনি দেখতেছেন, এত কষ্টের বিনিময়ে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শহীদ মৃত্যু নসিব করে দিবেন। আর শহীদ মৃত্যু যদি হয়ে যায় তার জন্য বিনা হিসাবে জান্নাত। বলি সুবহানাল্লাহ। বলছেন কে? আল্লাহ। কিছু আছে আল্লাহ তাআলা পরীক্ষা করেন আমাদেরকে, কিছু আছেন আমাদের মিসবিহেভের কারণে আল্লাহ রাব্বুল আলামিন উপরে, আমাদের উপরে এরকমভাবে জালিম প্রশাসন চাপায়া দেয় আমাদের চরিত্রের কারণে। নৈতিক চরিত্র যখন অবক্ষয় হয় তখন আসমানি গজব এরকমভাবে এসে যায়। কিছু কিছু আছে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে কৌশল অবলম্বন করার তৌফিক দান করেন। তো মুসলমানরা যদি ইবাদতে আত্মনিয়োগ করে আর যদি কৌশল অবলম্বন করে, বাতিল বাতিলকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন শেষ করে দিবেন। যেমন দেখেন ইউক্রেন এবং আপনার এই যে রাশিয়া লাগছে, চমকপূর্ণ একটা ঘটনা মনে পড়লো। ঘটনা হচ্ছে এরকম, একজন ভদ্র মহিলা নামাজ পড়তেছে, তাহাজ্জুদ গুজার, তো ঘরের ভিতর হঠাৎ করে চোর ঢুকলো। মহিলা বলতেছে, আল্লাহ, আয় মাবুদ, আমি নামাজ পড়তেছি, আয় আল্লাহ চোর ঢুকছে আমার ঘরে, আয় আল্লাহ সে আমার কোনো সম্মানহানি যেন না করতে পারে, তুমি এর ব্যবস্থা করো।
তুমি আমাকে এর রোশানল থেকে বাঁচাও, আমার ইজ্জত আব্দুর এগুলো তুমি হেফাজত করো আয় আল্লাহ। তো চোর যখন চুরি করতেছে, তো এমন তো অবস্থায় বাইরের থেকে ডাকাত আসছে। ডাকাত এসে ফুল ঘেরাও করে ফেললো, এই ঘরে কে আছে দেখ, বাইর কর। তো ওই মহিলা এক পাশে নামাজ পড়তেছিলেন, ইবাদতরত আছে। ডাকাতরা বলছে আরে ধরিস না, আর মালিকেরা স্বামী হাজবেন্ড কয় আরে বাইর কর। তো ওই যে চোর আছে না, চোরের পারে ধরছে, এই বেটাতে আমাদের দিকে পলাইছ, চাবি কই, চাবি তাড়াতাড়ি দে, টাকা পয়সা যা আছে দিনার দেরহাম বাইর কর তাড়াতাড়ি, গোল বাইর কর। আমি কিচ্ছু জানি না। হ্যাঁ, তো খুব পিটানি দিছে, বলছে তাড়াতাড়ি বাইর কর না তোর মেরে ফেলবো। তো মহিলা, সে চালাক মহিলা, তিনি বললেন যে সুযোগ একটা পাইছি। তো তিনি বললেন জোরে ডাকাতদেরকে তাদের যাতে কর্ণগহ্বরে প্রবেশ করে, বললেন যে আরে আপনি জানের মায়া করেন না, কোথায় কি রাখছেন এগুলো দিয়ে দেন, তাহলে আপনি জীবনটা বাঁচবো। এগুলো রাইখে আপনি কি করবেন যদি ডাকাতরা আপনারা মেরা ফেলায়? তো ডাকাতরা তার কথায় বুঝে ফেলছে যে এই আসলে ঘরের মালিক, এই প্রকৃতপক্ষে হয়তো ওর লোক ওই মহিলার হাজবেন্ড হবে। তো যখন মহিলা কথা লাগাই দিল, ডাকাইতের পিঠা আর কারে কয়, পিটা পিটাইতে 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 ওই চোরকে লম্বা করে ফেলছে। বাতিল দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বাতিলকে শেষ করে দিল, নাস্তা নাবুদ করে দিল। ঠিক কিনা যারা বলেন? তো মুসলমানরা যদি এক থাকে, ঐক্যের প্রাচীর যদি ধরে রাখতে পারে ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এরকমভাবে বাতিল দিয়ে বাতিলকে শেষ করবেন। কিন্তু আজকে অত্যন্ত আফসোস, দুঃখ আর পরিতাপের বিষয়, হায় হায়, আমরা মুসলমান মুসলমানদেরকে গালাগালি করছি, বকাবকি করছি, মারামারি করছি। চোখের সামনে একজন মুসলমানকে বিবস্ত্র করে হত্যা করা হয়, আর আশেপাশের লোকজন কিছুই বলে না। কিরকম মুসলমান আমরা হইলাম ভাইয়েরা আমার? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এক মুসলমান আর এক মুসলমানের ভাই, তোমাদের মধ্যে যদি কোনো গ্যাঞ্জাম হয় তাহলে তোমরা কি করো, তোমাদের মুসলমান ভাইয়ের মধ্যে মিলমিশ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফয়সালা করে দাও। আমরা যারা বাংলাদেশের মুসলমান আছি, ঐক্যের যদি বন্ধনে আবদ্ধ হতে পারি, পৃথিবীর কোনো শক্তি নাই আমাদেরকে শেষ করে। ঠিক কিনা যারা বলেন? আর যদি আমরা আলাদা আলাদা হয়ে যাই, কোরআন সুন্নাহর হুকুম যদি আমরা না মানি, নামে যদি শুধু মুসলমান হই, সম্মানিত ভাইয়ের আমার, বাইরের বহিরাগত আক্রমণ আল্লাহ তাআলা আমাদেরকে চাপাই দিবেন সোজা করার জন্য। এর জন্য এখনও যাতে আমরা সোজা হয়ে যাই, আল্লাহ তাআলা সোজা হওয়ার তৌফিক দান করেন, বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুমিন মুমিনদের প্রতি সিফাত গুণাবলী কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। জোরে বলি আল্লাহু আকবার। মুমিনরা পরস্পর ভাই ভাই, তোমাদের ভাইয়ের মধ্যে যদি কোনো সমস্যা হয় তোমরা ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, শান্তি স্থাপন করে দাও, ফয়সালা করে দাও। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুরহামুন, আল্লাহ তাআলা তোমাদের উপরে রহম বর্ষণ করবেন, দয়া বর্ষণ করবেন। বলি সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব বিসাল ইসমুল ফুসুক বা'দাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুমিনরা যাতে অন্য মুমিনকে উপহাস না করে, বিদ্রুপ না করে, ঠাট্টা যেন না করে, তাচ্ছিল্য যেন না করে, অন্য নারী অন্য নারীকে যেন উপহাস না করে, তাচ্ছিল্য যেন না করে। কারণ হতে পারে যাদেরকে তাচ্ছিল্য করা হলো, বিদ্রুপ করা হলো, ঠাট্টা করা হলো, তারা তাদের থেকে উত্তম হতে পারে। হয়তো এখন খারাপ, এক সময় সে সমস্ত পাপাচারের জন্যে তওবা করে আল্লাহর পথে আবার ফিরে আসতে পারে। সে সময় সে তোমার দাম, ইজ্জত, সম্মান তোমার থেকে ওই লোকের বেশি হতে পারে। এজন্য তাচ্ছিল্য করো না, বিদ্রুপ করো না, ঠাট্টা করো না। ওয়ালা তানাবাজু বিল আলকাব, আর মন্দ নামে ডেকো না, এটি অত্যন্ত পাপের কাজ। ঈমান আনার পরে অন্য জাতিকে, অন্য লোককে এরকমভাবে বাজে নামে অন্য মানুষকে ডাকা, এটা অত্যন্ত পাপ। আর যারা ফিরে আসলো না, ওমান লাম ইয়াতুব, যারা তওবা করলো না, ফাউলাইকা হুমুজ জালিমুন, তারা জালিমে পরিগণিত হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইয়ারা আমার, প্রিয় হাজিরিন, তাহলে আমরা বুঝলাম অন্যকে বিদ্রুপ, ঠাট্টা, তাচ্ছিল্য এগুলো বাদ দিব, দয়া যাতে থাকে। ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। নবীজি বলেছেন, তুমি যদি জমিনবাসীর উপরে দয়া করো, আল্লাহ তোমার প্রতি দয়া করবে। এর জন্য ভাই আক্রমণাত্মক না হই, বেশি বেশি করে আলেমদের সাথে থাকবো, আলেমদের সংস্পর্শে থাকবো, ইহকাল পরকাল সফলতা লাভ করতে পারবো ইনশাআল্লাহ। চমকপূর্ণ একটি ঘটনা সম্মানিত ভাইয়ার আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, তার নাম হচ্ছে আউফ ইবনে মালিক। তো মক্কা থেকে যখন মদিনাতুল মুনাওয়ারায় নবীজি যখন আসলেন, হিজরত করলেন, আউফ ইবনে মালিক তৎকালীন সময়ের ভিতরে সন্ত্রাসী লিডার ছিল, বড় রকমের সন্ত্রাস ছিল। সে যখন ইসলাম গ্রহণ করবে তো তার ফাতি নেতা সাথীমতি যারা আছে আঁকড়ে ধরলো তাড়াতাড়ি, নেতা আপনি যদি ইসলাম গ্রহণ করেন তাহলে আমরা কই যাব? বলছে যে মুহাম্মদের কথাগুলি এত চমৎকার, এত সুন্দর, জীবনে আমি কখনো শুনি নাই। মুহাম্মদের থেকে আল্লাহ পাকের পক্ষ থেকে যেটি নাজিল হয় এর নাম হচ্ছে কোরআন। তো আমি কোরআনের আলোয় জীবনকে আলোকিত করতে চাই। বিভিন্ন রকমের পামফুট্টে দিয়া, কুমন্ত্রণা দিয়া তাকে আর এরকমভাবে নবীর সামনে যেতে দেয় নাই। কারণ যেতে দেয় নাই কেন? গেলেই ইমান আনতে পারবে, আর ইমান আনলে তার জায়গা হবে জান্নাতে। ঠিক কিনা জোরে বলেন? আর ইমান আনার পরে পিছনে যত পাপ করেছে ইমানের কষ্টি পাথরে সবগুলো ধরা খাবে। যে ইমান ছাড়া, ইসলাম ছাড়া সব বানোয়াটি, সব বাটপারি, সব ঠিটারি, সব মানুষের তৈরি করার মতো বাত। ঠিক কিনা জোরে বলেন? কিভাবে? একটি এক্সাম্পল দিলে বুঝতে পারবেন। জনৈক এক ব্যক্তি চোখে ঠিক মতো দেখে না, তো আফসা আফসা কোন রকম এরকমভাবে বুঝতে পারে না চেহারা কিরকম, তার বিয়ে হচ্ছে না। আর একটা কালো মেয়ে, তারও এরকমভাবে বিয়ে হচ্ছে না, চেহারা যেরকম সুবিধার না। তো অন্ধ যেহেতু তাকে ভুল বোঝানো হলো, দেখো তুমি তো বিয়ে করো অনেকদিন ধরে, অমুক জায়গায় সুন্দরী, দেখতে সুন্দর, খুব ভালো একটা মেয়ে আছে, তুমি যদি বিয়ে করতে চাও তাহলে তো বিয়ে করায় দিতে পারি। বলে হ্যাঁ আমি তো বিয়ে করতে চাই, সম্পদ আছে, কিন্তু আমার এরকম একজন ভালো এরকম একজন নারী দরকার। বিয়ে হয়ে গেল, বিয়ে হয়ে যার সাথে বিয়ে হয়েছে চেহারা ভালো না, কুষ্টি। এখন তার ঘরের যত আপনার চাবি টাবি আছে সিন্ধুকের তার কাছে থাকে, সে রাজত্ব করে ওই অন্ধ। ঘটনাক্রমে ওই এলাকায় আবার এরকমভাবে I specialist, চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার এসেছে। এখন বলতেছে ওই এলাকায় নাকি শুনলাম যে চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার আসছে, আমি চোখটাকে একটু দেখাই, মনে চায় তোমাকে একটু দেখি, প্রাণ ভরে আল্লাহ পাকের সৃষ্টি একটু দেখি। এই কথা বলার সাথে সাথে ওই যে তার স্ত্রী কলিজার ভিতর কামড় দিছে, কয় না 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 কি কন, আচ্ছা আমি আগে দেখি। সেখানে যাইতে দেয় না, মিশতে দেয় না, কারণ জানে আর চোখ যদি ভালো হয় তাহলে আমার তিনটা লাথি মেয়েরা তালাক দিয়ে আমাকে ঘর থেকে বের করে দিবে। কারণ হ্যাঁ আমি যা বুঝাইছি, অভিযোগই বুঝাইছি, এগুলো তো সব প্রকাশ হয়ে যাবে, ফাঁস হয়ে যাবে। সম্মানিত ভাইয়ার আমার প্রিয় হাজরিন, ঠিক তেমনি এরকমভাবে আলেমদের শরণাপন্ন হতে দেয় না কিছু মানুষ। যে আলেমদের শরণাপন্ন যদি হয়, মসজিদ মুখে যদি হয়, আল্লাহওয়ালা যদি হয়, দিনদার যদি হয়, তাহলে আমাদের তৈরি কথা মতবাদের ব্যবসা সব ব্যর্থ হয়ে যাবে। এর জন্য সাবধান, আমাদেরকে আলেমের শরণাপন্ন হতে হবে, কোরআনের শরণাপন্ন হতে হবে। সম্মানিত ভাইয়ার আমার, যারাই ইসলামের ছায়াতলে আশ্রয় নিয়েছে তাদের জীবন সফলতায় ভরে গিয়েছে। তেমনি একজন ছিলেন এই যে আওফ ইবনে মালিক, রাসূলের কাছে যাইতে দেয় না। হঠাৎ করে যখন 6টি বৎসর হয়ে গেল, আউফ ইবনে মালিক রাতের বেলা স্বপ্ন দেখতেছে, নবীজি বলতেছেন, ও আউফ, এখন কি তোমার সময় হয় নাই ইসলাম গ্রহণ করার? এখন কি তুমি আমার কাছে আসবা না? আউফ সহ্য করতে পারল না। যখন তার স্বপ্নটা ভেঙে গেল, সাথে সাথে জামা গায়ে দিয়ে যখনই ঘর থেকে বের হবে, স্ত্রী জিজ্ঞেস করলো কোথায় যান? যে একটু বাইরে যাওয়ার জরুরত আছে। স্ত্রী মনে করলেন সম্ভবত পায়খানা বা পেশাবের বেগ, এর জন্য সে বাইরে যেতে যাচ্ছে। আউফ ইবনে মালিক দৌড় দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন তিনি তার এরকমভাবে ঘরের সামনে গেলেন, দেখলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেছে, কোরআনের আওয়াজ পাওয়া যায়, তাহাজ্জুদের নামাজ আদায় করতেছে। তাহাজ্জুদ নামাজের সময় যখন আউফ ইবনে মালিক কোরআন যখন শুনে কট ঘরে যখন প্রবেশ হয়, আউফ ইবনে মালিক চোখ থেকে এরকমভাবে ঝর্ণার মতো পানি প্রবাহিত হচ্ছে। বলেন সুবহানাল্লাহ। নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাম ফিরাইলেন, আউফ ইবনে মালিককে দেখে আল্লাহ নবী বড় খুশি হলেন। বলে আউফ ইসলাম গ্রহণ করবা নাকি? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আজকে রাতে আমি স্বপ্নে দেখেছি আর কারো কথা শুনবো না, আমাকে কালেমা পড়ায় দেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মুসলমান হয়ে গেল। এখন নবীজি তাকে দোয়া কালাম এগুলো শিখিয়ে দিচ্ছে, যাও তোমার সন্তানকে দাওয়াত দাও, স্ত্রীকে দাওয়াত দাও। বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন। নবীজি দোয়া করতেছেন, ও আল্লাহ, আউফ যখন তার বাড়িতে যাবে, সে যখন ইসলামের দাওয়াত দিবে, তার সন্তানের মনটাকে নরম করে দাও, স্ত্রীর মনটাকে নরম করে দাও। দাওয়াত দিছে, দাওয়াত দেওয়ার সাথে সাথে কালেমা পড়ে তিনজন মুসলমান হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এখন লোকেরা চারিদিক থেকে শুনছে আউফ ইবনে মালিক মুসলমান হয়েছে, তার স্ত্রী মুসলমান হয়েছে, সন্তান যে মুসলমান হয়েছে এটা জানতো না। যাই হোক, সন্তানকে পরে পাঠাইলো বাজারে যাওয়ার জন্যে। ওই সেইখানে কাফেররা বলল, তোমার বাবা নাকি মুসলমান হয়েছে শুনলাম, তোমার মা নাকি মুসলমান হয়েছে। সালেম বললেন, আমার কথা জিজ্ঞেস করো না কেন, আমি নিজেও মুসলমান হয়ে গেছি। বলেন সুবহানাল্লাহ। কি বললাম? ধর তাকে গ্রেফতার কর। ধরা হলো তাকে, অ্যারেস্ট করা হলো। গ্রেফতার করে তাকে মরুময় ময়দানের ভিতরে এরকমভাবে জনমানবিক এলাকা, চোখের ভিতরে আপনার কাপড় পরায়া, চোখের উপরে কাপড় পরায়া তারপর তাকে নিয়ে গেল, যাতে চিনতে না পারে মদিনা থেকে কতটুকু দূর। সে আয়না ঘরের মতো একটা জায়গার ভিতরে নিয়ে গেল। সেখানে তাকে হাত পিছনে বাঁধলো, বলতেছে যে সময় হয়ে গেছে, আমি তো মুসলমান হয়েছি, আমি নামাজ পড়বো, আমাকে পানি দাও। তো তারা বলতেছে এরকম ভাবে যে পানি তোর খোদার কাছে পানি চা। বলেন নাউজুবিল্লাহ। বাংলাদেশে এরকম অবস্থা হয়েছিল। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব কারাগারের ভিতরে অজুর পানি চাইছিল মিয়া, তার পায়খানার যে বদনা আছে বদনা দিয়ে তাকে এরকম ভাবে তাকে নিক্ষেপ করা হয়েছে তার সামনের ভিতরে। ঠিক কিনা যারা বলেন? এইগুলো আমরা ভুলি নাই। ঠিক এরকম ভাবে তাকে আপনার অজু করতে দেওয়া হলো না, তোর খোদার কাছে বল। আর আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে বলতেছে, ও আল্লাহ, আয় মাবুদ, আমি একজন মুসলিম। এইদিকে বাজারে পাঠাইল আউফ ইবনে মালিক চোখের পানি ছেড়ে কান্না করতেছে, আমার ছেলে গেল কোথায়? এশা হয়ে গেল, মাও কান্না করতেছে, এখনো আসলো না। নবীজির দরবারে গিয়েছে, এমন সময় লোক মুখে রটে গিয়েছে সালেম অ্যারেস্ট হয়ে গিয়েছে। আল্লাহ নবীর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দয়া করে আল্লাহকে বলেন আমার এই সন্তানটাকে যেন আমরা ফেরত পাই, সন্তান যেন ফিরে আসে। নবীজি বললেন, সন্তান ফিরে আসবে অবশ্যই, চিন্তা করো না, বেশি করে ইস্তেগফার করো আর তওবা করো আর রোজা রাখো। একদিন রোজা রাখলো, আবার নবীজির কাছে এসে বললো, ইয়া রাসূলুল্লাহ আসে না। আর একদিন রোজা রাখো, আবার দুই দিন তিন দিন আর একবার রোজা রাখো, তাও এরকমভাবে আসে না। তিন দিন পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানে দুটি হাত উঠাইলেন, ও আল্লাহ, মাবুদ, নও মুসলিম ইবনে মালিক তার স্ত্রী, আল্লাহ তারা দুইজন শোকাহত অবস্থায় আছে গো মাবুদ, সন্তানকে ফিরাইয়া দাও। দোয়া করতে করতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুস্কি হাসি দিলেন, বলেন সুবহানাল্লাহ। হাসতেছে। নবীজি আপনি হাসতেছেন কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিবরাইল আমার কানে মাত্র বলে গেল, তোমাদের ইমানের স্পিড এরকম, আল্লাহ খুশি হয়ে গেছে। তাহাজ্জুদ শেষ হওয়ার পরে যখন সেহরির সময় হবে, সেহরির সময়টা থাকতে থাকতে তোমার ছেলে আল্লাহর পক্ষ থেকে উপটৌকন নিয়ে তোমার বাড়ি হাজির হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি যখন বলেছেন তাহলে তো অবশ্যই হাজির হয়ে যাবে। এখন এসার পর থেকে সন্তানের দিকে তাকায় রয়েছে কখন আসবে। এমত অবস্থায় যখন আবার সময় পার হয়ে গেল, সালেম কারাগারের ভিতরে পানি চাইলো, পানি দেয় না। তোর খোদার কাছে বল। বলে খাবার দাও, কয়েকদিন ধরে ক্ষুধার্ত, তোর খোদার কাছে বল। সালেম চোখের পানিগুলো ফালাইয়া দিয়ে বলো, আল্লাহ জালিমের জুলুম থেকে বাঁচাও। আল্লাহ আজকে 3 দিন আমি না খাওয়া, আয় বাবু তুমি তো সব কিছু পারো, আল্লাহ তাআলা তোমার বদনাম হয়ে যাবে, তোমার বাবার বিদ্রুপ ঠাট্টা করো, আল্লাহ তুমি কি পারো, মেহেরবানি করে দয়া করে কাফের বেঈমানদেরকে দেখায়া দাও। বলার সাথে সাথে মরুভূমির ভিতরে মরুঝড় শুরু হয়ে গেল। কিসের আয়নাঘর ফায়নাঘর উইরা মুইরা সব দূরে চলে, বিল্ডিং বুল্ডিং ভাঙ্গা সব দুর্গমুর্গ ভাঙ্গা দূরে সরে গেল। এরপরে তার তখন হাতের ভিতরে ছিকল ছিল, একবার ধাক্কা দিল খুলে গেল। এখন সে চিনতেছে না কোন দিকে যাবে। এখন বলছে আল্লাহ পথ দেখায় দাও। এলহামের মাধ্যমে কে বলতেছে এরকমভাবে ডান দিকে যাও, ডান দিকে যাও। সালেম এরকম আস্তে আস্তে মদিনার পথে রওনা হলো। পাশে দেখতেছে উট, একসাথে উট, একটার সাথে আর একটা সুন্দরভাবে বাঁধা। তখন তিনি যাচ্ছেন যে উটগুলো আয় হায় কার জন্য এখানে আছে। হ্যাঁ, আওয়াজ দিয়ে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে তার কাছে পৌঁছায় দিলেন, ও সালেম, এটা তুমি নও মুসলিম, আল্লাহর প্রতি তুমি সন্তুষ্ট ছিলা, আল্লাহ তোমার রিজিকের দ্বার এমনভাবে খুলে দিয়েছে, আল্লাহর পক্ষ থেকে 100 উট পুরস্কার, এইটা নিয়ে সালেম তুমি তোমার বাবা মার কাছে ফেরত যাও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দিতে পারেন কি পারেন না? তো বলেন পারেন কি পারেন না? এই আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রী দুইজনে চেয়ে আছে সন্তানের জন্যে। এরপরে সালেম 100 উট নিয়ে ঠিক ওই সময় সম্মানিত ভাইয়ার আমার প্রিয় হাজরিন উপস্থিত হলো। তারাও খুশি হইলেন নবীজির উপরে এরকমভাবে, তারাও সন্তুষ্ট হলেন, আল্লাহর প্রতিও তারা সন্তুষ্ট হলেন। এই কথা বললাম এর জন্য সম্মানিত ভাইয়ার আমার, সময় যেহেতু চমকপূর্ণ মনোমুগ্ধকর প্রাণান্তকর কোরআন হাদিসের আলোকে আরও হৃদয়স্পর্শী আলোচনা ছিল, কিন্তু বলতে পারলাম না। সেটি হচ্ছে একটা শেষ কথা যেটা বলতে চাচ্ছি সম্মানিত ভাইয়ার আমার, আজকে ট্রাফিক্সের বর্তমান সংকট যেটা নিরসন, অন্যায়ভাবে আমরা কারোর সম্পদ হরণ করব না, এটা ইনশাআল্লাহ খেয়াল করব। যেটা হরণ করেছি যেভাবেই হোক না কেন ভাই এটি ফেরত দেব। 2 নম্বর হচ্ছে আলেম বিমুখ হব না, আলেমদেরকে ভালোবাসবো। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিয়ান আও মুহিব্বান ওয়ালা তাকুন খামসান ফাতাহলিক। এক নম্বর আলেম হও, যদি সম্ভব হয় আলেম হও, নাইলে আলেমের ছাত্র হও, নাইলে আলেমের কথা শোনো। আও মুহিব্বান, নয়তো আলেমদেরকে ভালোবাসো। 5 নম্বর হয়েও না, 5 নম্বর হলে ধ্বংস হয়ে যাবা। অনেক এরকমভাবে মনে করে যে আমি বাংলা বুখারী কিনছি, বাংলা তিরমিজি কিনছি, বাংলা অমুক কিনছি, আলেম আর লাগে না। আলেম লাগবে কিভাবে? আপনি কিভাবে বুঝবেন যে ওখানে ভিতরে কি লিখছে, বুখারী শরীফের ভিতরে কি লিখলো, ওইটা শানে নুজুল কি, তত্ত্বতাত্ত্বিক আলোচনা কি, ব্যাখ্যা কি, বিশ্লেষণ কি, আপনি বুঝবেন না। একটা এক্সাম্পল দিয়ে শেষ করে দিচ্ছি। সম্মানিত ভাইয়ের আমার, একজন চোর হোটেলে সে চুরি করতেছে বারবার, একদিন দুই দিন তিন দিন ফিরায় আবার আয়, ফিরায় আবার আসে। তো দোকানের ম্যানেজার বললো, ডাক দেই, তোরে যে গত সপ্তাহ পিটাইলাম, তুই যে চুরি করলি, আবার যে আইলি তুই, তোর কি শরম নাই লজ্জা নাই? আমার তো শরম লজ্জা ঠিকই আছে, কি করবো কন, আপনার ওই যে উপরে ওখানে লেখা ধন্যবাদ আবার আসবেন, তো আমি তো চুরিদারি যাই করি না কেন, আমার ওই যে ধন্যবাদ আবার আসবেন বলছে, এর জন্য আমি আবার আসছি। আচ্ছা, এই যে চোরে দেখেন ধন্যবাদ আবার আসবেন, কোন জায়গার কথা কোন জায়গায় যে লাগাইছে, এর শানে নুজুল কি, এর ব্যাখ্যা কি, এটা চোরে জানে? এদিকে চোরকে বলছে? বলে নাই। বুঝতে হবে ভাই, এর জন্যে আলেমের শরণাপন্ন হবো ইনশাআল্লাহ। আজকে যতটুকু আলোচনা হলো, আল্লাহ পাক জেনে বুঝে অনুধাবন করে আমাদের সকলকে আমলে পরিণত করার তৌফিক দান করেন। আমরা বলি আমিন।